এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইদানিং একটি বিষয় ফলো করিতেছি, 1000 কোটি টাকা হলেই যেন মার্কেট কিছুটা তালমাতাল দেখতে পাই। এটি আমরা এই দুটি স্ল্যাব যদি আমরা বিশ্লেষণ করি, এই রিসেন্টলি যখনই 1000 কোটি টাকা প্লাস হয়েছে তখনই বাজার কিছুটা মাইনাসের দিকে চলে যাচ্ছে। তো আসলে এটি হওয়ার কারণ আছে, যারা প্রফিট নেওয়ার তারা কিন্তু প্রফিট নিয়ে নেয়। এটি হলো একটি বিশ্লেষণ। আর আজকে আপনাদের সাথে একটি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকটির এই মুহূর্তে আপনাদের কত টাকা প্রাইজে নজর দেওয়া প্রয়োজন। এই স্টকটি এখন যে প্রাইস রয়েছে সেই প্রাইস থেকে যে সাপোর্ট প্রাইসটি আপনাদেরকে দেখাবো, এই প্রাইসে ক্রয় করতে পারলে আপনারা আশা করি এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। আর এই মুহূর্তে স্টক চয়েস করার পূর্বে আপনাদেরকে একটি বিষয়ে নজর দিতে হবে, যে স্টকগুলো এই মুহূর্তে কারেকশন হচ্ছে সেই স্টকগুলোতে আমরা নজর দিতে হবে। যে স্টকগুলো এখন প্রাইস আপ হয়ে গিয়েছে এই স্টকগুলোতে যদি আপনারা নজর দেন তো এখান থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমরা এই মুহূর্তে কোন কোন স্টকগুলোতে নজর দিতে হবে আমাদের। তো আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। এই স্টকটি আবার ক্রয় প্রাইজে আসলে নজর দেওয়া যায়। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটি ক্রয় প্রাইজে আসলে আবার নজর দেওয়া যাবে। আমি যে সাপোর্ট প্রাইসটি বলার চেষ্টা করব সেই প্রাইসটিতে নজর দিবেন তখন। আর জানাবো স্টকটির আরএসআই কত, জানাবো স্টকটির সাপোর্ট কোথায়, জানাবো স্টকটির রেজিস্ট্যান্স কোথায়। সে সকল তথ্য জানতে হলে আমাদের ভিডিওটি একদম না টেনে দেখতে হবে, তাহলে আপনি এখান থেকে যে তথ্যগুলো আমি বোঝানোর চেষ্টা করব সেটি পেয়ে যাবেন। তার পূর্বে গত কার্য দিবসের কিছু আলোচনা করি। নিয়মিত যেহেতু কার্য দিবস চলাকালীন সময় আপনাদের সাথে আলোচনা করি, প্রতিবারের মতন আজকেও কিন্তু এই আলোচনাটি থাকবে। আপনারা সকলে অবগত রয়েছেন ডিএসসি এক সূচক 31.49 ডিএসসি এক সূচক মাইনাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে দেখতেই পারতেছি 953 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি 123টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল 220টি কোম্পানি, 50টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি চমৎকার একটি অবস্থান নিয়েছে এবং এই সেক্টরটি প্রথম অবস্থানে রয়েছে এবং এই সেক্টরের সব স্টকে কিন্তু আপে রয়েছে। দ্বিতীয় অবস্থানে লাইফ ইন্স্যুরেন্স, এই সেক্টরটিও কিন্তু ভালো অবস্থানে রয়েছে। তৃতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং চতুর্থ অবস্থানে থাকা IT sector, পঞ্চম অবস্থানে থাকা ফুয়েল সেক্টর। তো এই ছিল গত কার্য দিবসের কিছু আলোচনা। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটি নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করব। আশা করি আপনারা স্টকটির বিষয় জেনে বুঝে তারপর পরিকল্পনা করবেন। তবে স্টকটির ন্যাপ অনেক ভালো রয়েছে, 83 টাকা 44 পয়সা। স্টকটি গত কার্য দিবসে 59 টাকা 70 পয়সায় ক্লোজিং হয়েছে এবং সাপোর্ট প্রাইজের থেকে যদি এই মুহূর্তে ক্রয় করা যায় তাহলে স্টকটি থেকে কিন্তু আবার ভালো প্রফিট করা সম্ভব হবে। তো চলুন একে একে এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা জানার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি জুন ক্লোজিং একটি স্টক এবং এই স্টকটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে 3 টাকা 96 পয়সা আয় রয়েছে, দ্বিতীয় কোয়ার্টারে 2 টাকা 65 পয়সা আয় রয়েছে, তৃতীয় কোয়ার্টারে 2 টাকা 88 পয়সা আয় রয়েছে। স্টকটি গত অর্থ বছরে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই স্টকটির যদি আমরা ন্যাপটি দেখি, ন্যাপটি 83 টাকা 44 পয়সা, চমৎকার ন্যাপ। এবং এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 8 কোটি 63 লক্ষর মতন। পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 2 কোটি 83 লক্ষর মতন। তো এই স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। আজকের আলোচনার যে স্টকটি CONFIDCEM, এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 43 টাকা 10 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় 89 টাকা 70 পয়সা পর্যন্ত। এই স্টকটি সিমেন্ট সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির ইতিহাস যদি আপনারা দেখেন, মানে তাকিয়ে থাকবেন। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 1995 সালে। স্টকটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আপনারা দেখেন, দেখুন 1995 সালের পর থেকে তারা কিন্তু রাইট ইস্যু করে, তারা কিন্তু স্টক ডিভিডেন্ড দেয়। তবে ক্যাশ ডিভিডেন্ডের পরিমাণটা চমৎকার এবং এটি পরিমাণটি বেশি ক্যাশ ডিভিডেন্ড। তাহলে একটি ভালো কোম্পানি হলে যা হয় তাই রয়েছে কিন্তু। আর এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য একটি বিগ অ্যামাউন্ট লোন রয়েছে, লং টাইমের জন্য সামথিং একটি লোন রয়েছে। এই স্টকটির বিষয় আরও যদি বিস্তারিত তথ্য সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইটে এবং এই ওয়েবসাইট থেকে তারা কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে সেটি আপনারা দেখতে পারবেন। যেমন তেমন দেখতে পারবেন এই স্টকটির ওয়েবসাইটের যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ড থেকে আপডেট আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। আশা করি এই বিষয়গুলো আপনারা নজর দিবেন। এখন আপনাদেরকে দেখাবো আজকের আলোচনার CONFIDCEM এই স্টকটির সাপোর্ট কোথায়। এই স্টকটির সাপোর্ট থেকে ক্রয় করতে পারলে আশা করি ভালো প্রফিট করতে পারবেন আবার। আর এই স্টকটির আরএসআই রয়েছে কত, আপনারা সকলেই জানেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই এ এন্ট্রি দেওয়ার জন্য আমরা চেষ্টা করব, হাই আরএসআই এক্সিট নেওয়ার চেষ্টা করব। তো এই স্টকটির CONFIDCEM স্টকটির আরএসআই রয়েছে 60.70। তো আমরা চাইবো আরএসআইটি আরেকটু নেরো হলে ক্রয় করাটি আমাদের জন্য ভালো একটি সিদ্ধান্ত হবে। এই মুহূর্তে এই স্টকটির সাপোর্ট রয়েছে 53 টাকা 70 পয়সায়। এই 53 টাকা 70 পয়সা 53 টাকা 70 পয়সা সাপোর্টের কাছাকাছি থেকে যদি আমরা আবার ক্রয় করতে পারি তাহলে স্টক থেকে কিন্তু আবার ভালো প্রফিট করতে পারবো। তখন এই স্টকটি কোথায় রেজিস্ট্যান্স সেটিও আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রাইজে আবার যাওয়ার সম্ভাবনা থাকবে। সেটি হলো কত, এটি যদি জানতে হয় তাহলে আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পরবর্তী যে রেজিস্ট্যান্সটি সেটি 68 টাকা 10 পয়সা। এই যে সাপোর্ট, এই সাপোর্টের কাছাকাছি আসলে এই স্টকটি কিন্তু আবার যখন ইউটার্ন আসবে তখন কিন্তু এই 68 টাকা 10 পয়সা যে রেজিস্ট্যান্সটি সেটাকে টাচ করার সম্ভাবনা থাকবে। আর এই 68 টাকা 10 পয়সা রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করতে পারবে স্টকটি কিন্তু তখন আরেকটু ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে, এটাও কিন্তু মাথায় রাখবেন। তখন কিন্তু আরএসআই ব্রেকআউট হয়ে যাবে, এটাও কিন্তু সত্য কথা। তো এই যে CONFIDCEM স্টকটির যে তথ্যগুলো আপনাদেরকে জানালাম, আশা করি আপনারা উপকৃত হয়েছেন এবং এই তথ্যগুলো আশা করি যারা বুঝতে পারছেন তারা ডায়েরিতে এন্ট্রি করে রাখবেন, সাপোর্ট রেজিস্ট্যান্স এই বিষয়গুলো। আর পরবর্তী কি কি পদক্ষেপ নিতে হবে এটি কিন্তু আপনারা অ্যানালাইসিস করতে পারেন, আলোচনা করতে পারেন। আর এই স্টকটির তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আশা করি এই কাজটি আপনারা করবেন। নিয়মিত আপনারা ভিডিও দেখে থাকেন, যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান অবশ্যই স্টকের নাম আরএসআই লিখে কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।